কি আচানক কাণ্ড, কি আচানক কাণ্ড! এই যে যমুনা টেলিভিশন, হঠাৎ করে কি এরা কি ভারতের দালাল হয়ে গেল নাকি? ভারতের কি রয়ের কাছ থেকে পয়সা পাতি পেয়েছে নাকি, বুঝলাম না। তা না হলে এটা কোন ধরনের খবর এরা দিল? কি বলছে দেখেন, এই যে যমুনা টেলিভিশনে একেবারে তরতাজা খবর বলছে, স্যাটেলাইট ইমেজে ক্ষয়ক্ষতির চিত্র। অর্থাৎ পাকিস্তানে যে ক্ষয়ক্ষতি হয়েছে ভারতের ওই যে মিসাইল মারাতে এবং ড্রোন মারাতে যে ক্ষয়ক্ষতি হয়েছে পাকিস্তানে বিভিন্ন জায়গায়, এখন ওই স্যাটেলাইট ইমেজে নাকি সেই ক্ষয়ক্ষতির চিত্র এই যে ধরা পড়ছে এবং সেটাই যে যমুনা টেলিভিশন এখানে প্রচার করছে। তো আমি খবরের কোনো ক্লিপ এখানে দেখাচ্ছি না, ওই যে কপিরাইট যে ইস্যু টিস্যু আছে ওই জন্যে, কিন্তু আপনাদের নজরে নিশ্চয়ই এই খবরটা পড়ছে নাকি? তো কৌতূহলী হয়ে আমি চিন্তা করলাম দেখি নিচে যারা কমেন্ট করে তারা কি কি কমেন্ট করে, দেখি কি ওখানে প্রত্যেকেই দেখি যমুনা টেলিভিশনকে কেউ বলে ভারতের দালাল, এবং কেউ বলে যে কি উল্টাপাল্টা খবর দেয়, এবং অনেকেই বলছে যে এই ভারত যে বাংলাদেশের কতগুলো টেলিভিশন চ্যানেলকে বন্ধ করে দিয়েছে না, তো এখন ভারতে তো এই বাংলাভাষী এই সমস্ত চ্যানেলের দর্শক শ্রোতা তো একেবারে কম না, অন্তত বাংলাভাষী অঞ্চলে সেখানে তো এই টেলিভিশনের অনেক দর্শক শ্রোতা, তাই না? আর ইউটিউবে যেহেতু এদের চ্যানেলটা আছে, তাহলে এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে না ভিউয়ের উপরে। তো এখন ভারত যদি এখন তাদের দেশে যদি এই চ্যানেল বন্ধ করে দেয় দেখা, তাহলে ঘটনা কি দাঁড়াচ্ছে? আয় উপার্জন কমে গেছে, ভিউ কমে গেছে। এবং আমি নিজেও দেখলাম চার ঘন্টার মধ্যে এখানে ভিউ হয়েছে কত, আশি হাজারের মতো। অথচ এই ভারতে যখন এটা বন্ধ করা হয় নাই তখন কিন্তু এইটা চার হাজার এই চার ঘন্টায় মিনিমাম দুই লক্ষ ভিউ ছাড়িয়ে যেত, মিনিমাম দুই লক্ষ ভিউ ছাড়িয়ে যেত। আর এখন মাত্র আশি হাজার ভিউ, তার মানে অর্ধেকের বেশি কমে গেছে, তাই না? তো অর্ধেকের বেশি যদি কমে যায় তাহলে এটা এক মাস হিসাব করেন না, তাহলে কয়েক লক্ষ টাকা ইনকাম থেকে কিন্তু এরা বঞ্চিত হয়ে গেল। তো এখন সেই সূত্র অনুযায়ী আমারও কিন্তু মনে হচ্ছে কি ভারতকে একটু তোষণ করার চেষ্টা নাকি, কিন্তু সেটা কিভাবে বলি, এই ধরনের তোষণ যদি করতে থাকে তাহলে বাংলাদেশের মমিন মুসলমানরা তো এই হয়তো এমনও হতে পারে যে যমুনা টেলিভিশন বয়কট করতে পারে, কি করতে পারে না? বলবে যে এই এইটা ভারতের দালাল হয়ে গেছে। এবং সেই হেতু এখন ওই যে কদিন আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার দাবিতে ওই যে এনসিপি পার্টি নাকি জানি, ডক্টর মোহাম্মদ ইউনূসের দল যেটা, আমার আমি নিশ্চিত ডক্টর মোহাম্মদ ইউনূসই বলছে যে তোমাদেরকে ক্ষমতায় যদি আনতে হয় তাহলে কি করতে হবে, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তো এমনি এমনি তো আর আমি পারি না, তো তোমরা এক কাম করো, ওই যে হুজুরদের যে দলটল আছে না, জামাত ইসলাম, তারপরে ওই যে হেফাজত ইসলাম বা বিভিন্ন মসজিদ মাদ্রাসা আছে, তাদের সাথে আলাপ টালাপ করে মোটামুটি এক দেড় লক্ষ লোকের একটা সমাবেশ ঘটাও এবং ঢাকায় জড়ো হও, তারপরে বলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তাহলে নিষিদ্ধ করে দেবো। তো এবং সেটাই ঘটছে, তাই না? তো এখন এই যে ভারতের দালালি যদি এই যে যমুনা টেলিভিশন শুরু করে, তাহলে ওই একই এনসিপি পার্টি যারা প্রচণ্ড রকমভাবে ভারত বিরোধী বক্তব্য দেয়, তারা কি যমুনা টেলিভিশনে গিয়ে ওই একই ঘটনা ঘটাতে পারে না? ওখানে ভাঙচুর এমনকি আগুন জ্বালায়ও তো দিতে পারে, তাই না? এখন এত বড় রিস্ক কেন নিল এই যমুনা টেলিভিশন সেটা তো বুঝছি না। কিন্তু অ্যাটলিস্ট একটা জিনিস কিন্তু প্রতিষ্ঠিত হয়েই গেল যে আস্তে আস্তে আসলে কার কি ক্ষয়ক্ষতি হয়েছে, ভারত এবং পাকিস্তানের কার কি ক্ষয়ক্ষতি হয়েছে, এইগুলা মানে যদি বাংলাদেশের সমস্ত মিডিয়া একত্রিত হয়ে যদি ওই পাকিস্তানের পক্ষ নিয়ে ওই ভারতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এগুলো যদি দিন রাত তার স্বরে প্রচার প্রচারণা করতে থাকে, তাহলে তো আর ভারতের কোনো ক্ষয়ক্ষতি হবে না, তাই না? আর বাংলাদেশে কি প্রোপাগান্ডা চালালো বা না চালালো এগুলোর ন্যূনতম ফুটে পয়সা দামও কিন্তু ভারত দেয় না, তাই না? আবার ওদিকে ভারতের মিডিয়াগুলোও যদি তার স্বরে চিৎকার চেঁচামেচি করে যদি সারাক্ষণ প্রচার করতে থাকে যে তাদের যে মিসাইল এবং যে ড্রোন এটা পাকিস্তানের একেবারে পুরা মেরুদণ্ড ভেঙে দিয়েছে, তাদের যে বিমান ঘাঁটিগুলো আছে একেবারে পুরো তছনছ, তাদের অমুক জায়গা ধ্বংস হয়ে গেছে, হ্যান করছে ত্যান করছে। ভাই বাস্তবে যদি সেটা না ঘটে তাহলে তো এই সমস্ত প্রচার প্রচারণা করে কোনো লাভ নেই, তাই না? অবশেষে মানুষ সত্য জিনিসটা জানতে পারবে, কারণ এখন কোনো কিছু লুকানোর কোনো সুযোগ নাই। এই যে ইনফরমেশন টেকনোলজির এই যুগে এইগুলো লুকানোর কোনো সুযোগ আছে? সারা পৃথিবীর চতুর্দিকে চক্কর দিয়ে বেড়ায় একেবারে অতি উন্নত ক্যামেরা সমৃদ্ধ যে স্যাটেলাইট, সেগুলোতে একেবারে নিখুঁতভাবে ছবি তুলতে পারে, তাই না? এমনকি কৌতূহলী ব্যক্তি ওই যে গুগল আর্থ ম্যাপের মধ্য দিয়ে ঢুকেও কিন্তু আমার মনে হয় যে লেটেস্ট অনেক ছবি দেখে তারাও কিন্তু নিশ্চিত হতে পারবে যে ক্ষয়ক্ষতি হয়েছে কি হয় নাই। কিন্তু দুঃখের বিষয়, পাকিস্তান কিন্তু এখনও পর্যন্ত ভারতের যে ক্ষয়ক্ষতি কিছু হয়েছে কিনা এই ধরনের কোনো স্যাটেলাইট চিত্র দেখাতে পারে নাই। আচ্ছা, পাকিস্তান না পারুক, পাকিস্তানের থেকে তো বাংলাদেশের মিডিয়াগুলাই পাকিস্তানের পক্ষে এবং ভারতের বিরুদ্ধে ভয়ঙ্কর রকমভাবে সোচ্চার, যেটা আমরা দেখি। তো পাকিস্তান কি করছে না করছে আমরা জানি না, কারণ তাদের ওই চ্যানেল আমরা দেখিও না। তো এই বাংলাদেশের মিডিয়াগুলা কি এই স্যাটেলাইট ক্যামেরার কল্যাণে ভারতে কোথায় পাকিস্তান মিসাইল মেরে বোমা মেরে কি ধ্বংস টংস কি করে দিয়েছে না দিয়েছে, তারপরে ওই এস ফোর হান্ড্রেড ব্যাটারি নাকি একটা ধ্বংস করে দিয়েছে, পাঁচটা বিমান ধ্বংস করছে, যার মধ্যে তিনটা হলো অত্যাধুনিক রাফাল ফাইটার।
এর একটা ছবিও কি এই বাংলাদেশের মিডিয়াগুলো কালেকশন করতে পারলো না? এতদিন হয়ে গেল, বুঝলাম না তো। এরকম যদি হয় তাহলে তো খুবই বিপদ। আচ্ছা, তবে এটা আমি জানি যে বাংলাদেশের মানুষ ওই সমস্ত প্রমাণে বিশ্বাস করে না, জাস্ট প্রোপাগান্ডা চালালেই হয়। অর্থাৎ তারা যে বিশ্বাস লালন করে ওই বিশ্বাসের পক্ষে যদি একটা গণপ্রোপাগান্ডা চালু করা হয় ওটাই তারা বিশ্বাস করে। যেমন উদাহরণস্বরূপ আমি কোনো এক মুমিন বান্দার সাথে নানা রকম কথাবার্তা এটা বলছি, এবং সেখানে বলতে গিয়ে ইসলাম পূর্ব যুগের যে সামাজিক বিন্যাস এবং অন্যান্য যে ঐতিহাসিক বিষয় এগুলো বলতে বলতে আমি তার কাছে এটি বললাম যে দেখো, এই যে আজকে থেকে দুইশো তিনশো বছর আগেও পৃথিবীর মানুষ তো আসলে জানতো না যে ওই আকাশে উল্কাখণ্ড ঘুরে বেড়ায়, যেগুলো ওই যে মঙ্গল গ্রহ এবং বৃহস্পতি গ্রহের মাঝখানে যে অ্যাস্টেরয়েড বেল্ট আছে ওখান থেকে আসে। তো অর্থাৎ দুই তিনশো বছর আগেও যদি কোনো একটা পাথরখণ্ড আকাশ থেকে ধাপ করে ওই যে আগুনের গোল্লা আকারে এসে কোনো জায়গায় পড়তো আর মানুষ যদি সেটা পাইতো, তাহলে তারা কি মনে করতো? তারা তো হান্ড্রেড পার্সেন্ট বলতো যে এটা তাহলে বেহেশত থেকে আসছে বা আল্লাহর কাছ থেকে আসছে, এরকমই তো মনে করতো, তাই না? তো সে কিন্তু বললো যে হ্যাঁ, আর এখনকার যুগে তো এরকম কিছু পড়লে তো এটা বলবে না। আমি বললাম যে হ্যাঁ, তো এরকম হলে ধরো বাংলাদেশে যদি এই ধরনের কোনো উল্কাখণ্ডমণ্ড পড়ে আগুনের গোল্লা আকারে কোনো জায়গায়, ওইটা কিন্তু আসলে পাওয়া সম্ভব না, কারণ বাংলাদেশের যে ভূপ্রকৃতি, নদী, তারপরে বিল, খাল, নরম জমি, বাগান, তাই না? অর্থাৎ যেখানেই পড়ুক না কেন খুঁজে পাওয়া খুবই টাফ ব্যাপার। বাট আরবের মরুভূমিতে এই ধরনের কোনো উল্কাখণ্ড যদি পড়ে তাহলে কিন্তু খুব ইজিলি সেটা পাওয়া যাবে, কারণ বালির উপরে যখন এসে পড়ে, এবং ওই বালি তো এমন বালি না যেখানে পা দিলে পাটা দেবে যায়, বালি তো মোটামুটি ওই জমতে জমতে অনেকটা পুরু হয়ে শক্ত হয়ে গেছে, তো ওর ওপরে এসে যদি এরকম উল্কাখণ্ড পড়ে তাহলে তো ইনট্যাক্ট থাকবে, তাই না? তো সে বলল হ্যাঁ। তো তাহলে এই দেড় হাজার বছর আগে তো নিশ্চিতভাবেই বলা যায় যে এই ধরনের অনেক উল্কাখণ্ড এসে পড়তো এবং তখন ওই আরবের লোকজনরা এগুলো পাইতো, পাইলে তারা কি মনে করতো? তারা কি এগুলা বেহেশত থেকে আসছে বা আল্লাহর তরফ থেকে আসছে এটাই মনে করতো না? সে বললো যে হ্যাঁ। তখন আমি বললাম যে তাই যদি হয় তাহলে এই যে কাবাঘরের কালো পাথর এর বিষয়টা কি? তখন সে কিন্তু ওই এতক্ষণ ধরে তার যে উদাহরণ টুদাহরণ দিলাম না, সম্পূর্ণ অস্বীকার গিয়ে বললো যে এটা তো আল্লাহর তরফ থেকে আসছে। এই তার মানে এত আগে উদাহরণ দিলাম, এগুলো কোনো কাজে আসলো না। ঠিক যখনই এসে তার ধর্মের সাথে বিষয়টা চলে গেল, সাথে সাথে কিন্তু এত যুক্তি প্রমাণ আমি দেখালাম, এগুলো একেবারে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে এটা কিন্তু আল্লাহর তরফ থেকেই আসছে। এবং একটা পর্যায়ে আমারে বলল যে ওইখানে একটা পাথরের উপরে ইব্রাহিম নবী দাঁড়িয়ে এই যে কাবাঘর নির্মাণ করছে, ওই পাথরটা কিন্তু এখনও আছে, ওই পাথরে কিন্তু ওই যে ইব্রাহিম নবীর পায়ের ছাপ আছে, হ্যান আছে ত্যান আছে।
তা আমি বললাম তাকে যে দেখো, ওই পাথরগুলো তো আসলে বাংলাদেশে যে পাথর পাওয়া যায় বেলে পাথরটা তো তো না, ওগুলো একেবারে কঠিন শিলা, ব্যাসল্ট জাতীয় পাথর। তা তুমি তোমার সারা জীবন ধরে এরকম একটা পাথরের উপরে দাঁড়ায় দাঁড়ায় থাকো একেবারে টোয়েন্টি ফোর আওয়ার্স, দেখো তো ওখানে একটা চিহ্ন পড়ে কিনা, পড়বে? তো বললো যে না, পড়বে না। তো তাহলে এই যে এই মাকামে ইব্রাহিম বলে যে পাথরে ইব্রাহিম নবীর পা পায়ের ছাপ আছে, এটা তাহলে কিভাবে বিশ্বাস্য? তখন বলে এটার আল্লাহর কেরামতি, অমুক সমুক তমুক। মানে যেই অন্য ক্ষেত্রে সব ঠিক আছে, যুক্তি সব ঠিক আছে, কিন্তু যখন তার ধর্মীয় বিষয়ে চলে যাবে তখন সে বিশ্বাস করবে প্রচার, প্রপাগান্ডা এবং ওই পুরানো কালের মিথ, কাল্পনিক গল্প, এসবই তারা বিশ্বাস করবে। এবং তাদের সাইকোলজিটা কিন্তু আসলেই এরকম। এবং সেই হেতু এই যে পাকিস্তান ভারতের যুদ্ধের ব্যাপারে যেহেতু বাংলাদেশের মমিন মুসলমানরা পাকিস্তানকে সাপোর্ট করে, মমিন মুসলমান এই জন্যে, তাই না? অতএব এই পাকিস্তানের পক্ষ নিয়ে দল বেঁধে আপনি যদি প্রপাগান্ডা করে প্রচার করতে থাকেন যে ভারতের অমুক ধ্বংস হয়ে গেছে, তমুক ধ্বংস হয়ে গেছে, ভাই এগুলোর কোনো প্রমাণ দরকার পড়বে না, কোনো প্রমাণ দরকার পড়বে না, মমিন মুসলমানরা চোখ বুজে এটা বিশ্বাস করবে। এবং মজার বিষয় হচ্ছে পরবর্তীতে যদি আপনি দেখান যে না না এই ঘটনা তো ঘটে নাই, তাহলেও কিন্তু তাদেরকে কনভিন্স করা যাবে না। তারা বলবে কি জানেন, এই মিয়া ওইটা তুমি এডিট করে আনছো, এটা তুমি এডিট করে আনছো, এনে তুমি চালিয়ে দিচ্ছ। অর্থাৎ তার মনোজগৎটা তো বসেই আছে বিশ্বাস করার জন্যে, যে তাদের বিশ্বাসের পক্ষে যায় যে সমস্ত ঘটনা, সেই সমস্ত ঘটনা যতই আষাঢ়ে গল্প, আজগুবি গল্প অথবা গাঁজাখুরি গল্প হোক না কেন, এটা তারা তো they are mentally prepare to accept all those fake news, fake stories, fake tales, and this is the psychology. যাই হোক, তারপরেও আমাকে বলতে হচ্ছে যে যমুনা টেলিভিশন কি ভারতের কাছ থেকে পয়সা টয়সা নিয়ে ভারতের দালালি শুরু করছে কি না, এটা আমার মনে হয় যে একটু তদন্ত করা উচিত, নাকি কি বলেন? এরকম যদি হয় তাহলে তো মুশকিল। এখন এই টেলিভিশনের দেখা দেখি অন্যান্য যে চ্যানেল বাংলাদেশের আছে তারাও কি এখন এই লাইন ধরে কি না? তবে অবশ্যই অবশ্যই একটা কথা আমাকে বলতেই হবে যে বাংলাদেশের টেলিভিশনের উচিত খোঁজখবর নেওয়া যে পাকিস্তান মিসাইল অথবা ড্রোন মেরে ভারতের কোথায় কী ক্ষতি করছে, এইটার যদি কোনো স্যাটেলাইট ছবি টবি যদি খুঁজে টুজে বাইর করতে পারতো। এবং পরিশেষে যেটা বলতেই হবে, ধর্মোন্মাদনা এবং ধর্মান্ধতা একটা জাতির যে কী পরিমাণ সর্বনাশ করতে পারে আমরা একেবারে আমাদের জীবনে আমরা একেবারে চোখের সামনে দেখতে পাচ্ছি, তাই না? আমি জানি না এই বাংলাদেশের মানুষের শেষ পরিণতি কী। ধন্যবাদ।